আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to our new video. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করলাম। ঘুম থেকে উঠে দেখছি এত সুন্দর একটি ওয়েদার, তাই ভাবলাম আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে গুড মর্নিং। তো আজকের ব্লগটি সকাল থেকে শুরু করলাম। আজকের ওয়েদারটা প্রচণ্ড সুন্দর, সকাল থেকে বৃষ্টি পড়ছে, কিন্তু আমার মনটা ভালো নেই, কারণ কালকে আমার বাবা মা গ্রামের বাড়িতে চলে যাবে আমাদেরকে রেখে। কিছু কাজের জন্যই যাবে আসলে। আমাদের যেহেতু গ্রামের বাড়িতে দুইটা বাড়ি, তো দুটো বাড়িরই কিছু কাজ রয়েছে, যার কারণে আম্মু আব্বু একটু গ্রামের বাড়িতে যাবে আমাদেরকে রেখে। আর এদিকে হচ্ছে আব্বুর ব্যবসা বাণিজ্য সব কিছুই রেখে যাবে, আর সেগুলো তো আমি দেখাশোনা করি বেশিরভাগ সময়, তাই আমরা আর যাব না, আমরা শীতের সময় ফুপিদের সাথে যাব। তো আম্মু আব্বু আমাদেরকে রেখে কালকে গ্রামের বাড়িতে যাবে। বৃষ্টি হলেও মনটা ভালো নেই। যাই হোক, আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম, তো পুরো ব্লগটা আশা করছি সবাই শেষ পর্যন্ত দেখবেন। এই সকাল হয় নাই? হ্যাঁ, 10টা বাজে।
10টা বাজে, উঠেন।
বলো উঠো, বলো বাবা উঠো, সকাল হয়ে গেছে।
তাড়াতাড়ি উঠেন, তাড়াতাড়ি উঠেন, সকাল হয়ে গেছে।
বন্ধের দিন পায়া শুক্রবার, কি ঘুম, ওহো আবার হইতাছে বৃষ্টি না? উঠেন উঠেন, 10টা বাজে।
আবার কইতাছে দিচ্ছি তালা।
এটা হাত মুখ দিয়ে নাস্তা করেন। কি কই, উঠবেন না?
উঠবে না বাবা, উঠে উঠো উঠো,
আচ্ছা ঘুমান ঘুমান ঘুমান। বাবা উঠো, সকাল হয়ে গেছে, বলো বলো।
সকাল হয়ে গেছে। আয় আয় চান মামা, চিমটি দিয়ে দা, তাদের কপালে চিমটি দিয়ে দা, ডান কাছে কুলু দিব, কারো গায়ে দুধ দিব, বাতি বলে কেউ তোকে ঘুমাই ঘুম দিয়ে দেব, ও ঘুম দিয়ে দেব।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ওরে আমার পাখি, তুমি এত সুন্দর কবিতা বলতে পারো।
ও
বাবাকে ঘুম পাড়াচ্ছ তুমি?
ও
আমার সোনা পাখি।
বাবা কি কি লেখা আছে?
শুরু সরায়া।
তুমি তোলায় এটা কি?
করো।
এটা
ও বাবা, পুরা গাটা কবিতাটা কইতাছে।
কারো গায়ে
ধান কাটলে তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ,
তাল, দেখা যায় তাল গাছ,
ওই আমাদের গা,
ওই ওই আমাদের গাছ,
ওইখানেতে বাস করে
এখানে বাস করে
কানা বগিচা,
কানা বগিচা,
ও বগিতে কাশ কি?
চাষ পান্তা ভাত চাস কি?
কাটি পান্তা ভাত কাটি
পান্তা আমি খাই না,
পান্তা আমি খাই না,
পুঁটি মাছ পাই না,
পুঁটি মাছ পাই না,
একটা যদি পাই
একটা যদি পাই
অমনে ধরে গাপুস গুপুস খায়।
অমনি ধরে গাপুর খাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বেবি কত সুন্দর কবিতা বলে নানুর সাথে।
Thank you.
ওকে, তো এই তো আমি রেডি হয়ে গেছি, এখন একটু বাইরে যাচ্ছি।
Okay.
যেহেতু আম্মু আব্বু বাড়িতে যাবে তাই কিছু কেনাকাটা করার আছে, আর বাবার জন্য কিছু ওষুধ কিনবো, তাই আমি একটু বাইরে যাচ্ছি।
মামা
কিন্তু আমি বোরকা পরে রেডি হয়ে নিছি। হ্যাঁ তোমাকে নিয়ে যাব তো, তুমি যাবে? তুমি যাবে বেবি? তুমি নিচে যাবে? ঠিক আছে তোমাকে নিয়ে যাব।
ঠিক আছে।
বাইরে যাবে তুমি? আমি তো নানার জন্য ওষুধ কিনে চলে আসবো। আচ্ছা ঠিক আছে তোমাকে নিয়ে যাবো। আচ্ছা নিয়ে যাবো, রেডি হও, যাও রেডি হও, তোমাকে নিয়ে যাবো। ঠিক আছে নিয়ে যাবো। তো মুস্কান যাওয়ার জন্য রেডি হয়ে গেছে আমার সাথে, বাহিরে যেতে চাচ্ছে। আমার বেশি সময় লাগবে না, আমি শুধু ওষুধ কিনবো আর কিছু কেনাকাটা করে চলে আসবো। মুস্কান ওর বাবার সাথে বাসায় থাকবে, কারণ আজকে ওর বাবা বাসায় আছে। এই যে তাড়াতাড়ি করে কাপড় বের করতেছে, তাড়াতাড়ি করে কাপড় বের করতেছে, বাইরে যাবে। কি বেবি বাইরে যাবে তুমি?
ও বাইরে যাবো,
জামা বের করতেছো?
ও দামায়ও
ওরে আমার পাখি, দেখি দেখি। সে বাইরে যাবে তাই তার জন্য তাড়াতাড়ি করে কাপড় বের করতেছে, আমার সাথে যাবে। তুমি আমার সাথে যাবে? শোনো বেবি, এদিকে তাকাও বেবি। এই যে মুস্কান, আমি বাইরে যাই, তুমি বাবার সাথে আসবে কেমন?
না, দাবা না।
আমার সাথেই যাবে? আমার সাথে বাইরে যাবো, তাড়াতাড়ি করে কাপড় বের করতেছে। তো ঘর দোর একটু এলোমেলো, যেহেতু ঘুম থেকে উঠছি এখনো গুছানো হয়নি, বাহির থেকে এসে তারপর ঘর পরিষ্কার করব। তো ঠিক আছে বাহিরে যাই।
কত এটা রাখবা? কত কেজি না?
কত করে কেজি?
এটা বাজে বাজে গুছাবে গেল মতো বানবো সিঙ্গে বলে বলে দিল তো না। স্যার ডাক দিছিলাম, স্যার বই আচ্ছা এই আল্লাহ তোমার যাইব কেমন?
বুঝলাম না এটা কেমন হিসাব? এটা তো এটা এটা তো।
কি রাস্তা কি করছে?
তো যাই হোক বাহিরে এসে ওষুধ কিনলাম। আমার নানুর জন্য একটু বাখরখানি কিনে নিয়েছি, কারণ আম্মু বাড়িতে যাবে। তো এখন আমি বাসায় চলে যাচ্ছি কেনাকাটা শেষে। তো এই তো চলে আসছি ওষুধ কিনে নিয়ে, এখন বাসায় চলে যাচ্ছি। প্রচণ্ড গরম, বাইরে বৃষ্টি হয়েছে, রাস্তা কাদা দিয়ে ভরে গেছে।
মুস্কানকে রাইখা গেছিলাম। বেবি চলে এসেছি আম্মু।
না দাও, না দাও।
সরি বেবি, সরি সরি, গরম লাগতেছে। উফ, ঠিক আছে, এটা একটা মলম নিয়ে আসছি, কিসের যেন মলম জানি না। হচ্ছে গ্রামের বাড়িতে চলে যাবে, তার জন্য সবকিছু রান্না করে রেখে যাচ্ছে আমার জন্য। এখানে মুস্কানের জন্য আর জিতুর জন্য ব্রয়লার মুরগি রান্না করব, আর এটা হচ্ছে দেশি মুরগি। আম্মু অনেক কিছুই রান্না করে দিয়ে যাবে, তারপর আমি যা পারবো রান্না করে করে খাবো। সব কিছু দেখায় দিয়ে গেছে আম্মু, তাও অনেক কিছু আজকে রান্না করে রেখে যাবে। মুরগির মাংস, গরুর মাংস, মাছ, মানে দু একদিন খাওয়া যাবে আর কি। তারপর আবার আমি রান্না করব। কারণ বাবা আবার তেমন একটা ফ্রোজেন খাবার খেতে চায় না, তাই টাটকাই রান্না করব। আম্মু অল্প অল্প রান্না করে রেখে যাবে, আর বাকিগুলা সব পরে আমি রান্না করব। ফ্রোজেন খাবার মুস্কানের বাবা তেমন একটা মানে পছন্দ করে না আর কি। তো এটা হচ্ছে দেশি মুরগি। তো এই তো আম্মু এখানে দেশি মুরগি রান্না করতেছে। কি সুন্দর একটা কালার আসছে মাংসটা। মা একটু তো এটা লাগা দাও, এই মাংসটা লাগা দাও, দেশি মুরগিটা। কোথায় যাচ্ছ মুস্কান? ঘুরু ঘুরু করতে? ঘুরু ঘুরু করতে না দাদা বাসায়?
দাদা দাদা কি করে
আচ্ছা শোনো, নানা যে কালকে চলে যাবে, তুমি কান্না করবে? যান নামেন। তো আমরা হচ্ছে একটু বাহিরে যাচ্ছি, একটু কেনাকাটা করব। মুস্কান তাকাও, উড়ান আপনি। মুস্কান, মুস্কান বেরো বেরো করতে যাও, বেরো করতে যাও।
যাই হোক, বাইরের কাজ শেষ করে মুস্কানের দাদির বাসায় গিয়েছিলাম। তো সেখান থেকে যাওয়ার পথে দেখছি রাস্তায় ডাব বিক্রি করছে, তাই আমার বাবার জন্য একটা ডাব নিয়ে নিলাম। তো আগামীকাল আমার মা বাবা গ্রামে চলে যাবে, সবাই দোয়া করবেন যেন ভালোভাবে যেয়ে পৌঁছাতে পারে। তো আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। সামনে সুন্দর নতুন ব্লগ আসছে, সেগুলো দেখতে হলে অবশ্যই do like, comment, share and subscribe our YouTube channel. That's all for today. Thanks for watching. Allah Hafiz.
Yeah.